Disclaimer.
বলবো মেন লোকগুলো আসুক, তবে মেন লোকগুলোর সামনে সবার সামনে তুলে ধরতে হবে, যার জন্য এসেছি এত কষ্ট করে এই অ্যাক্সিডেন্ট দেহ নিয়ে।
কারা এরা আমি তো বুঝতেও পারছি না।
যে মেয়েটার উপরে হোক না, যেখানে 3 দিন ধরে যে ঘুরছি আমি,
বসুন, এসব আমি জানি।
কারণ এখন টিভির এতে কোনো কিছু নেই। আর সব থেকে বড় ঘৃণিত হচ্ছে যেটা হয়েছে, টাকা খাওয়া খেলে চোরকে সাধু সাজাচ্ছে, সাধুকে চোর বানাচ্ছে, আসামিকে সাধু সাজাচ্ছে, সাধুকে আসামি সাজাচ্ছে,
তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে, পাবলিক মিটিং এসে ডিস্টার্ব করলে আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
সুস্থকে অসুস্থ বানাচ্ছে, অসুস্থকে সুস্থ বানাচ্ছে।
কি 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 আরেকবার বলুন।
সুস্থকে অসুস্থ বানাচ্ছে, অসুস্থকে সুস্থ বানাচ্ছে।
কোথায় গেছে ডিএম ধারী আর সিএম ধারী খেলা? নাম দিয়েছি স্বাস্থ্য সাথী, নিভিয়ে দিয়েছি জীবন বাতি,
দেখো, বোঝো অবস্থা।
চোখ কিডনি দেহ শিশুর জীবন সহ। নাম দিয়েছি লক্ষ্মী ভান্ডার, যার জিনিস তাকেই দিলাম,
তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে, পাবলিক মিটিং এসে ডিস্টার্ব করলে আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
তলায় তার ছেদা ভান্ডার। নাম দিয়েছি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কেড়ে নিয়েছি জমি সম্পত্তির সকল খাতা।
কাজ নেই, কর্ম নেই, সকাল থেকে ঘর করতল নিয়ে বেরিয়ে পড়ছে, আর বেরিয়ে পড়ে সারাক্ষণ আমায় গালাগালি দিচ্ছে, সারাক্ষণ আমায় গালাগালি দিচ্ছে।
নাম দিয়েছি কন্যাশ্রী রূপশ্রী, সংসার চালাতে মেকআপ করে চলেছি দেহ বিক্রি। আর নাম দিলাম যুবসাথী যুবতী সাথী, চাকরি চাইতে হাত পাচ্ছি, পোঁদে মারছি একটা লাথি। সঙ্গের সঙ্গীগুলোকে অ্যারেস্ট করুক, তাহলেই কানটানা মাথাগুলো সব বেরিয়ে আসবে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
সমস্ত কানটানা মাথাগুলো এখানে সামনে কাউন্সিলর ভোট, একটাই তো বলছি যে প্রত্যেকটা ঘরকে সচেতন হতে হবে।
তাহলে বলছেন মেয়ে।
मुझे घर जाना है।